আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, 2025 সালের পরিমার্জিত গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ নিয়ে এই পর্বে আলোচনা করছি। এই পর্বে থাকছে অনুশীলনী 4.1-এর 4 থেকে 10 নম্বর পর্যন্ত সমস্যার সমাধান। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। 4 নম্বর প্রশ্নে দেয়া আছে যে a is equal to 4, b is equal to 6, c is equal to 3। এই মানগুলোর সাপেক্ষে আমাদের 4a square b square minus 16ab square c plus 16b square c square এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তা আমরা যে প্রদত্ত মানগুলো আছে প্রশ্নে সেগুলো আমরা প্রথমে লিখে নিলাম। দেওয়া আছে a is equal to 4, b is equal to 6 R c is equal to 3। তারপর যেই রাশিটার মান নির্ণয় করতে বলেছে প্রদত্ত রাশি প্রশ্নের সেটা লিখে নিলাম 4a square b square minus 16ab square c plus 16b square c square. তো আমরা যদি সরাসরি এখানে এ বি সি এর মান বসিয়ে হিসাব করি তাহলেও আনসার কিন্তু হয়ে যাবে, কিন্তু অঙ্ক হবে না, কারণ এটা সূত্রের মাধ্যমে, সূত্রের অধ্যায়, সূত্র ব্যবহার করে এখানে সমাধান করতে হবে। তো এখানে কিভাবে সূত্র ব্যবহার করা যায়, 4a square b square এটাকে আমরা 2ab লিখে হোল স্কোয়ার দিতে পারি। এই 2abটাকে যদি এ বিবেচনা করি, শেষের যে পদটা আছে 16b square c square এটাকে লিখতে পারি 4bc whole square, এটাকে বি বিবেচনা করি। তো এই 2ab হলো এ আর 4ab হলো বি, মাঝখানে এখানে মাইনাস আছে, মাইনাস দিলাম। তারপর সূত্রে ফেলার জন্য 2 ইন্টু এ, এ মানে 2ab আর বি, বি হলো 4bc। সূত্রে ফেলার জন্য এই পদগুলো এইগুলো আমরা লিখলাম। এখন লিখে আবার খেয়াল রাখতে হবে যে এগুলোর গুণফল আগের এই যে উপরে যে মাঝখানে পদটা আছে তার সমান হয় কিনা। 2 দুগুণা 4, 4 4 16, এ বি আর বি গুণ করে b square c, 16ab square c। তাহলে এই যে মাঝখানের পদটা এই যে এদের গুণফলের সমানই হয়। তো তাহলে এখানে কোনো কিছু এক্সট্রা নেওয়া হয়নি, আবার কোনো কিছু বাদও দেওয়া হয়নি, তো লাইন দুটো সমানই আছে। এখন তাহলে এটা a square minus 2ab plus b square সূত্রানুসারে a minus b whole square, এভাবে সূত্র প্রয়োগ করে ছোট করে সব শেষে এখন আমাদের মান বসিয়ে হিসাব করতে হবে। এ বি সি এর যে মানগুলো দেওয়া আছে, এ এর মান হচ্ছে 4, বি এর মান হলো 6, এগুলো গুণ অবস্থায় আছে, মাঝখানে এই মাইনাস 4 ইন্টু বি, বি মানে 6 আর সি হলো 3। মান বসানো হলো, সাইড নোট দিয়ে দিতে পারো মান বসিয়ে। 4 6 24, 24 দুগুণ 48 মাইনাস 4 6 24 আর 3 গুণ করলে 72 হয়, 48 থেকে 72 যদি বিয়োগ করি তাহলে হয় হচ্ছে -24, মাইনাসের বর্গ করলে সেটা প্লাস হয়ে যায়, আর 24-এর বর্গ করলে হয় 576। এটা 4 নম্বর প্রশ্নের আনসার।
5 নম্বরে x minus 1 by x is equal to 3 হলে x square plus 1 by x square এর মান কত? দেওয়া আছে যে x minus 1 by x এই অংশটুকু, এটার মান হচ্ছে 3, আর আমাদেরকে x square plus 1 by x square এর মান বের করতে বলেছে। তো x square plus 1 by x square, এখানে এক্সটাকে আমরা এ বিবেচনা করি, 1 বাই এক্সকে যদি বি বিবেচনা করি তাহলে এটা a square plus b square. তো এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা দুই রকমের অনুসিদ্ধান্ত জানি, একটা a plus b whole square minus 2ab, আর একটা হচ্ছে a minus b whole square plus 2ab। তো আমাদের খেয়াল করতে হবে যেখানে মান কিসের দেয়া আছে। এখানে এ মাইনাস বি এর মান যেহেতু দেয়া আছে, অর্থাৎ x minus 1 by x, তো আমাদের a minus b whole square plus 2ab এই সূত্র প্রয়োগ করতে হবে। তো এখানকার এই এক্স এক্স কাটা যাবে, x minus 1 by x এর মান দেয়া আছে 3, 3 মান বসালাম, এখানে স্কোয়ার, তারপর প্লাস, এখান থেকে হিসাব করে শুধু 2 থাকলো, 3 স্কোয়ার করলে হয় 9, আর তার সাথে 2 যোগ করে 11। এটাই 5 নম্বর প্রশ্নের উত্তর। 6 নম্বর প্রশ্নে 5 নম্বরের যে সূত্রটা সেটাই দুইবার প্রয়োগ করে 6 নম্বরটা সমাধান করতে হবে। এখানে দেওয়া আছে যে a plus 1 by a is equal to 4, আর আমাদের a to the power 4 plus 1 by a to the power 4 এর মান বের করতে হবে। আমরা ইচ্ছা করলে যে মানটা দেওয়া আছে এটাকে একবার দুইবার বর্গ করে তারপরে এই যে এই a to the power 4 plus 1 by a to the power 4 এর মান বের করতে পারি। তো আমি সেভাবে না করে এখানে প্রদত্ত রাশি এখান থেকে শুরু করলাম। এটাকে যেহেতু 4 পাওয়ার আছে, 4 পাওয়ারের তো কোনো সূত্র আমরা আপাতত জানি না, তো এটা আমাদের জানা সূত্র স্কোয়ারের সূত্র। স্কোয়ারের সূত্রের মধ্যে আনার জন্য আমরা করলাম কি, এ স্কোয়ার হোল স্কোয়ার, তারপর প্লাস এটা 1 by a square whole square, স্কোয়ারে ভেঙে নিলাম। তো এই এ স্কোয়ারটাকে যদি এ ধরি, 1 বাই এ স্কোয়ারকে যদি বি ধরি, তো a square plus b square হয়। 5 নম্বরে যেই অনুসিদ্ধান্ত বা সূত্র প্রয়োগ করলাম সেই সূত্র অনুসারে a plus b whole square minus 2ab, এখানকার এ স্কোয়ার নিচের এ স্কোয়ার কাটা যায়, এখানে হিসাব করে শুধু -2 থাকবে। আর এই ব্র্যাকেটের যে অংশটুকু a square plus 1 by a square, এটা আবারও এই প্রথম যেই সূত্র প্রয়োগ করলাম সেই একই সূত্র আবার এখানে প্রয়োগ করা যায়। এই ক্ষেত্রে এই এটাই হচ্ছে এ আর 1 বাই এ হলো বি, তাহলে a plus b whole square minus 2ab। আর এই যে বাইরে স্কোয়ার ছিল সেই স্কোয়ারটা দেওয়ার জন্য এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপরে এই স্কোয়ারটা দিতে হলো, মাইনাস এখান থেকে ক্যালকুলেশন করে শুধু 2 থাকে। সবশেষে একবার এই a plus 1 by a প্রশ্নে যে মান দেওয়া আছে সেই মানটা এখানে বসিয়ে দিলাম, তারপর হিসাব শুধু 4 এটার মান, তার উপর স্কোয়ার ছিল সেই স্কোয়ার দেওয়া হলো, মাইনাস এই যে এখান থেকে 2 সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে বাইরের হোল স্কোয়ারটা মাইনাস 2, 4 স্কোয়ার করলে হয় 16, সেখান থেকে 2 মাইনাস হোল স্কোয়ার আছে, বাইরের মাইনাস 2টা থাকলো, 16 থেকে 2 বিয়োগ করলে 14 হয়, 14 স্কোয়ার করলে 196, তারপরে সেখান থেকে এই যে 2 বিয়োগ করলে পাবো 194।
7 নম্বর প্রশ্নে m is equal to 6 R n is equal to 7 এই দুইটা মান দেওয়া আছে, তারপর অনেক বড় একটা রাশি দেওয়া আছে, সেটার মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে এই যে খাতায় দেখো আমরা যে মান দুইটা m আর n এর মান দেওয়া আছে সে মান লিখে নিয়েছি, তারপর যে প্রদত্ত রাশি সেটা লিখেছি, অনেক বড় একটা রাশি, এটার মুখে বলছি না। তো এই রাশিটাও সূত্র প্রয়োগ করে তারপর আমাদের m n এর মান ব্যবহার করে সমাধান করতে হবে। এখানে এই প্রথম যে রাশিটা, প্রথম পদ, এখানে m square plus n square এর উপরে একটা হোল স্কোয়ার আছে। তো এটাকে যদি আমরা a বিবেচনা করতে চাই, সম্পূর্ণ পদটার উপর স্কোয়ার আনতে হবে। তো 16কে আমরা যদি 4 লিখি, 4 স্কোয়ার লিখতে পারি, তার সাথে এই যে m square plus n square গুণ হোল স্কোয়ার দিয়ে লিখতে পারি তখন, অর্থাৎ এই যে এইভাবে লিখতে পারি 4 into m square plus n square second bracket দিয়ে হোল স্কোয়ার। 4-এর উপর স্কোয়ার করলে এই যে 16 হয়, আর m square plus n স্কোয়ারের উপর স্কোয়ার এই যে যেমন প্রশ্নে ছিল তেমনটা হয়ে যায়। শেষের যে পদটা আছে 49 3m square minus 2n square, এটাকেও সেই একইভাবে b square বানিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে আমি মনে হয় একটু ভুল করেছি, এখানে একটা হোল স্কোয়ার হওয়ার কথা। তাহলে 49 এটাকে আমরা 7 স্কোয়ার লিখতে পারি, আর তারপর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে 3m square minus 2n square সব মিলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই হোল স্কোয়ারটা দেওয়া হলো। তাহলে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে সেটাকে এ, আর এখানকার এই অংশটাকে যদি আমরা বি ধরি, মাঝখানে এখানে যে প্লাস আছে বলে প্লাস দিলাম, 2 ইন্টু এ ইন্টু বি। এখন আবার খেয়াল করতে হবে যে এইগুলোর গুণফল এই পদটার সমান হয় কিনা। 4 দুগুণা 8, 7 8 56, এই যে 56, m square plus n square ঠিক আছে, 3m square minus 2n square সেটাও ঠিক আছে। তো তাহলে এই লাইন আর এই লাইন সমানই। এখন তাহলে এই সূত্র পড়ে আমাদের a square plus 2ab plus b square, সূত্রানুসারে a plus b whole square. আর একটু হিসাব করে ছোট করে তারপরে আমরা মান বসাবো। এখানে 4 দিয়ে এই অংশটুকু গুণ অবস্থায় আছে, গুণ করে দিলে 4m square plus 4n square plus 7 দিয়ে এই অংশটুকু গুণ, 3 সাতে 21 m square plus মাইনাসে মাইনাস 7 দুগুণ 14 n square. এখন আবার দেখো যে সদৃশ পদ আছে এখানে 4m square আর 21m square, সদৃশ পদ যোগ করে এখানে 25m square হয়, 4n square আর মাইনাস 14n square যোগ করে মাইনাস n square হয়, হোল স্কোয়ার ছিল সেটা দেয়া হলো। এখন ব্র্যাকেটের মধ্যে আর কোনো কিছু, আর কোনো কাজ নেই। এখন সবশেষে আমরা হচ্ছে m আর n এর মান বসিয়ে দিলাম। 6 স্কোয়ার করলে 36 হয়, এখানকার 7 স্কোয়ার করে হয় 49, 25 আর 36 গুণ করে হয় 900, 10-এর সাথে 49 গুণ করে 490, বিয়োগ করলে 410, আর যে স্কোয়ারটা ছিল বাইরে সেটা যদি স্কোয়ার করে দিই 410-এর, তাহলে পাবো 1,68,100। তো এটাই হচ্ছে 7 নম্বর প্রশ্নের আনসার।
শিক্ষার্থী বন্ধুরা, 8 নম্বর প্রশ্নটার সাথে 6 নম্বর প্রশ্নের মিল আছে। এখানে a minus 1 by a এর মান দেয়া আছে হলো m, এই যে এই মানটা দেয়া আছে। আর আমাদের একটা সমীকরণ প্রমাণ করতে বলেছে, দেখাতে বলেছে a to the power 4 plus 1 by a to the power 4 is equal to m square plus 4 m square plus 2। তো আমরা এটা 6 নম্বর যেভাবে করে সমাধান করেছিলাম সেভাবে করবো। এখানে যেহেতু দেখাতে বলেছে একটা সমীকরণের বাম পক্ষ ডান পক্ষ সমান, সেটা দেখাতে হবে, এই জন্য এখানে বাম পক্ষ নিয়ে হিসাবটা শুরু করব। মান যেটা দেওয়া আছে সেটা প্রথমে লিখে নিয়েছি, এরপর a to the power 4 plus 1 by a to the power 4, যেহেতু আমরা 4 পাওয়ারের কোনো সূত্র জানি না, এটাকে স্কোয়ারে ভেঙে নিলাম, a square whole square 1 by a square whole square. এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত, সেই অনুসিদ্ধান্ত অনুসারে আমরা পাই a plus b whole square minus 2ab। 6 নম্বর অঙ্কে এখানে আবারও সেই একই অনুসিদ্ধান্ত দিয়ে আমরা পরের অংশটা করেছিলাম, কিন্তু এইবার দেখো যে এখানে a minus 1 by a এর মান দেওয়া আছে। দেখতে পাচ্ছ যে a minus 1 by a এর মান, প্রশ্নেও দেখতে পারো তোমরা। তো আমরা যদি এখন আবার a plus b whole square সেই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করি, তাহলে ওই মানটা কাজে লাগাতে পারবো না, অঙ্ক আর সামনে এগোবে না। তো সেই কারণে এই দ্বিতীয়বার সূত্রে ফেলার সময় আমাদের কিসের মান দেওয়া আছে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো a square plus b square দুইভাবেই আমরা এই অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি, মানের দিকে খেয়াল রেখে কাজটা করতে হবে। তো a minus b whole square plus 2ab, এই ব্র্যাকেটের ভেতরের অংশটুকু অনুসিদ্ধান্ত অনুসারে এই অংশটুকু পাওয়া গেল, বাইরে যে হোল স্কোয়ার ছিল সেই স্কোয়ারটা দেওয়া হলো, মাইনাস এখানকার এ স্কোয়ার এ স্কোয়ার কেটে এখানে শুধু থাকলো 2। মান বসিয়ে দিলাম, এটার মান এম স্কোয়ার প্লাস 2, তারপর এই হোল স্কোয়ার বাইরের এই মাইনাস 2টা। এখন এটা হোল স্কোয়ার আছে, a plus b whole square সূত্র দিয়ে ভাঙতে হবে আবার, a square plus 2ab plus b square, আর শেষের মাইনাস 2টা থেকে গেল। এম স্কোয়ার তার উপর স্কোয়ার করলে m to the power 4 হয়, এখানে 2 দুগুণা 4 এম স্কোয়ার, আর 2 স্কোয়ার করলে 4 আর মাইনাস 2, 4 থেকে 2 মাইনাস করলে 2 হয়। তো এটাই হচ্ছে আমাদের ডান পক্ষের সমান। তো তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে গেছে, সেটা আমরা দেখিয়ে দিলাম। পরের প্রশ্নটাতে দেওয়া আছে যে x minus 1 by x is equal to 4, প্রমাণ করো যে x square plus 1 by x square is equal to 18। তো যে মানটা দেওয়া আছে আমরা সেটা লিখে নিয়েছি, x minus 1 by x is equal to হচ্ছে 4। তারপর যেহেতু প্রমাণ করতে বলেছে আমরা এখানে বাম পক্ষ লিখলাম x square plus 1 by x square. এটার অনুসিদ্ধান্ত আগেই বলেছি যে দুইভাবে এটার অনুসিদ্ধান্ত প্রয়োগ করা যায়, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত। তো কি মান দেয়া আছে সেই বিষয়টা খেয়াল রেখে অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। যেহেতু এখানে এ মাইনাস বি এর মান দেয়া আছে, এই কারণে আমরা a minus b whole square plus 2ab এই অনুসিদ্ধান্ত এখানে ব্যবহার করলাম। এখানকার এক্স এক্স কেটে এক্স মাইনাস 1 বাই এক্স এর মান দেয়া আছে হলো 4, তার উপর স্কোয়ার প্লাস এই 2, 4 স্কোয়ার করলে হয় 16, তার সাথে 2 যোগ করে দিলে 18, ডান পক্ষের সাথে মিলে যায়। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে গেল, এটা প্রমাণ করা হলো।
10 নম্বর প্রশ্নে আছে m plus 1 by m equal to 2 হলে প্রমাণ করো যে m to the power 4 plus 1 by m to the power 4 is equal to 2। প্রদত্ত মান লিখে নিয়েছি। এরপর যেহেতু প্রমাণ করার কথা বলেছে আমরা বাম পক্ষর অংশটুকু লিখলাম। তারপর এটাকে স্কোয়ারের হিসাবে ভেঙে নিলাম, m square whole square plus 1 by m square whole square, যেহেতু আমরা স্কোয়ারের সূত্র জানি এই কারণে। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত, সেই অনুসিদ্ধান্ত, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের বলেছি যে প্লাস মাইনাস দুইভাবে করে অনুসিদ্ধান্ত প্রয়োগ করা যায়। প্রথমবার অবশ্যই প্লাসের অনুসিদ্ধান্তটা এখানে প্রয়োগ করতে হবে, আর দ্বিতীয়বার হচ্ছে যে মান কি দেয়া আছে সেটার দিকে খেয়াল রেখে দ্বিতীয়বার অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। তো এখানে প্রথমবার বললাম প্লাসের সূত্র, প্লাসের অনুসিদ্ধান্ত a plus b whole square minus 2ab, m square m square কাটা যাবে, মাইনাস টু এ যে এখানে থাকলো, আর এই ব্র্যাকেটের মধ্যে যে আবার m square plus 1 by m square আছে সেটাকে দ্বিতীয়বার অনুসিদ্ধান্তে ফেলবো। তো এখানে m plus 1 by m এর মান দেওয়া আছে, এই জন্য প্লাসের অনুসিদ্ধান্তটা এখানে প্রয়োগ করা হয়েছে, a plus b whole square minus এখান থেকে আচ্ছা এটার অনুসিদ্ধান্ত a plus b whole square minus 2ab, আর এই যে বাইরে যে স্কোয়ারটা ছিল সেটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেওয়া হলো, আর মাইনাস এই যে এই টুটা হলো এই টু। এখানকার এম কাটা, m plus 1 by m এর মান প্রশ্নে দেওয়া আছে হলো 2, তার উপরে এই স্কোয়ার, তারপরে মাইনাস টু, আর এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যে স্কোয়ারটা ছিল সেই স্কোয়ারটা হচ্ছে এ স্কোয়ার, আর বাইরের মাইনাস টু। তো টু স্কোয়ার করলে ফোর হয়, সেখান থেকে যদি আমরা এই টু মাইনাস করে দিই তাহলে আবার টু হয়, তার উপরে স্কোয়ার, এই যে টু স্কোয়ার মাইনাস বাইরের এই টুটা, টু স্কোয়ার করলে ফোর মাইনাস টু, চার থেকে দুই বাদ দিলে হয় দুই, ডান পক্ষের সমান হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বটা এখানেই শেষ করছি। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।